নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটা কাজে কখনো বিলম্ব করতেন না। কয়টা? জোরে বলেন কয়টা? যে কোনো কাজে তাড়াহুড়া করা এটা হচ্ছে শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। যে কোনো কাজ ধীর স্থিরভাবে করলে ভুল হয় কম, এই কাজগুলো সঠিক হয় বেশি, ঠিক না? আর তাড়াহুড়া করলে কি হয়? এর ভিতরে ভুল বেশি হয়। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলেছেন যে কোনো কাজ করার আগে ধীর স্থিরতা অবলম্বন করো, তাড়াহুড়া করবা না। তবে পাঁচ কাজের ক্ষেত্রে যত দ্রুত পারো তত দ্রুত করো, কখনো বিলম্ব করবা না। আল্লাহু আকবার বলেন না। এক নাম্বার, ঘরে যখন মেহমান আসবে মেহমানদারি করতে কিন্তু দেরি করবা না। আর আমাদের এখনকার চিত্র কি, ঘরে মেহমান আসলে কিছু মানুষের মুখটা যেন আমাবস্যার রাতের মতো কালা হয়ে যায়, ঠিক কিনা বলেন? খুশি হয় না, বেজার হয়। মেহমান আসার টাইম পাইলো না, পোলাটার পরীক্ষা কাল থেকে। কথা কন, মেহমান আসার টাইম পাইলো না, আরে পকেটের অবস্থা ভালো না। এই মনে রাখবেন, মেহমান বাড়িতে আসলে সে আপনার জন্য বারাকা নিয়ে আসে, এটা আপনি বুঝেন না মিয়া। মেহমান যখন আসে রহমত মনে করবেন। নবীজি যেটা করতেন, নবীজির কাছে মুসলমান মেহমান আসলেও তিনি আপ্যায়ন করতেন, ইয়াহুদি খ্রিস্টান আসলেও আপ্যায়ন করতেন। বলুন সুবহানাল্লাহ। আর একটা হিন্দু আসুক না আপনার বাড়িতে, একটা হিন্দু আসুক, ও ঢুকতেই দিবে না যদি বুঝে হিন্দু। কথা কন না কেন? আর যদি আপনার গ্লাসে পানি খাইছে তো মাশাআল্লাহ, হিন্দু পানি খাইছে, এটা ঝামা দিয়ে ঘস, এই গ্লাসে আর পানি খাওয়া যাবে না, এরকম লোক আছে না? অথচ নবীজির বিছনা নাপাক করে দিয়ে গেছে ইয়াহুদি। রাত্রেবেলা ধুমায় খাইছে, খায়া ঘুমাইছে বিছনার ওপরে, একেবারে ওপর নিচ মেসাকার করে লাইছে। সেই বিছনা নবীজি নিজে ধৌত করেছেন। ইয়াহুদি বলতেছে যে মানুষটা একটা ইয়াহুদিকে রাত্রিবেলায় পেট পূর্ণ করে খাওয়ায়া তার বিছানা ছেড়ে দিতে পারে, আমি বিছানা নাপাক করেছি, সেই বিছানা যেই মানুষটি ধৌত করতে পারে, আল্লাহর কসম এর ধর্ম মিথ্যা হতে পারে না। আপনি আমার কালেমা পড়ায় দেন, আমি ঈমান এনে ফেললাম। আর আমাদের আখলাক কি? আমাদের আখলাক কি? আর মুসলমান ফকিরও যদি পাশে হাইটা যায়, অনেকে ফকির ফাকরা আছে দেখবেন জামা টামা টানে সেত করে উঠে। হ্যাঁ, এত বড় সাহস, আমার মার দেওয়া পাঞ্জাবিতে হাত দিছস, কথা বলেন না কেন? আখলাক আছে আমাদের ভিতরে? মেহমান আসলে তাহলে আমরা কি হব? খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি। যদি বুঝেন যে এলাকায় কোনো মুসাফির আসছে, এ এলাকার মানুষের এইসব ওই ফিলিংস নাই, এগুলার ওয়াজ তো অনেক আগে থেকেই করতেছি, খাওয়ানোতে নাই, খাইতে রাজি আছি। কথা বলেন না কেন? অনেকে আছে আলহামদুলিল্লাহ খাওয়ায়ও খায়। এই মুরব্বীদের বলছিলাম না যে টাইনে নিয়ে যান, নিয়ে যে মাঝে মাঝে খাওয়াবেন, বারাকা দেবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বেশি বেশি খাওয়ান। আল্লাহর নবীর কাছে যতগুলো পছন্দের কাজ ছিল, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ পছন্দনীয় কাজ হচ্ছে মানুষকে খাওয়ানো। ডাইনিং টেবিলে খাবার পচে যাচ্ছে, তারপরেও মানুষের মাথায় এটা কাজ করে না যে যাই একটা প্লাস্টিকের বাটিতে পলিতে করে মুড়ায় নিয়ে যায় নিচের ফকিরে খাবারটা খাওয়াই দিয়ে আসি। এটা কিন্তু বাঙালি মানে চায় না। ও খাবার পচে যাক, ফ্রিজে নষ্ট হোক, বউ যায় কাজের বরের হাত দিয়া ও ফেলায় দিবে, তারপরে মানুষকে দিতে চায় না। খবরদারি কাজ করবেন না, মেহমানদেরকে সম্মান করবেন, খাবার দাবার বেশি খাওয়াবেন ইনশাল্লাহ বলেন। 2 নম্বর, আল্লাহ নবী মৃত ব্যক্তির দাফন কাফন করার ক্ষেত্রে দেরি করতেন না, তাড়াহুড়া করতেন। মানুষ মারা যাওয়ার পরে আমরা দেরি করি যে আমেরিকা থেকে কখন ছেলে আসবে, রংপুর থেকে কখন মেয়ে আসবে, ইংল্যান্ড থেকে কখন বাবা আসবে, মা আসবে, তারপরে দাফন হবে। না না না, মানুষ যখন মারা যাবে দ্রুত দাফন কাফন করবেন। আল্লাহ নবী বলছেন দ্রুত দাফন কাফন করলে আল্লাহ রব্বুল আলামিন আপনারাও সওয়াব দিবেন। বলুন সুবহানাল্লাহ। যারা জান্নামাজে অংশ নেবেন তো উহুদ পরিমাণ পাহাড় পরিমাণ সম্পদ যদি আল্লাহর রাস্তায় খরচ করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সওয়াব দিতেন আপনার আমলনামায় সেই সওয়াবের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে এই সমস্ত কাজে দেরি করবেন না। 3 নাম্বার, আল্লাহ নবী বলছেন কুমারী মেয়ে যদি ঘরের মধ্যে থাকে, মেয়ের ব্যবস্থা, বিবাহের ব্যবস্থা তাড়াতাড়ি করবেন, দেরি করবেন না। আর এখনকার আমার বাপরা তো আছে, মায়েরা তো আছে, হুজুর বয়স আর কত হয়েছে, কেবল তো হয়েছে 33। কথা কন না কেন? মাস্টার শেষ হয়ে যাচ্ছে, অনার্স শেষ হয়ে যাচ্ছে, কই বয়স কত হয়েছে হুজুর? কেবল তো হয়েছে 33, আর বাকি কই দাঁত পড়ার পরে বিয়ে দিবা? কথা কন না কেন? এরকম লোক আছে না? ক্যারিয়ার ক্যারিয়ার, এখন কি হয়েছে, নিজের পায়ে আগে দাঁড়াক, ছেলে পাইকে গেছে ভাই, একেবারে মুরব্বী মুরব্বী হয়ে গেছে। কথা বুঝেন নাই? মুরব্বী হয়ে গেছে, তারপরে বিয়ে দিতে চায় না। এরকম লোক আছে না নাই? জোরে বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া শেষ, মাস্টার শেষ, এমফিল করতেছে, পিএইচডি করতেছে, তারপরে বিয়ের কোনো ফিলিংস নাই। জানতে হবে দুইটা, একটা হচ্ছে হয় শারীরিক সমস্যা আছে, আর না হলে খাসলত খারাপ। কথা বুঝেন নাই? হয় শারীরিক সমস্যা, না হলে কি আছে, খাসলত, এদিক সেদিকে মানে খেপ খুব মারে আর কি। এরকম কিছু লোক আছে না নাই? জোরে বলেন। তো আল্লাহর নবী বলছেন ঘরের মধ্যে যদি কোনো যুবক থাকে, যুবতী থাকে, যত দ্রুত পারো এটারে বিয়ে দাও। বিয়ে যখন আপনি দিবেন, পাপের রাস্তাটা বন্ধ হবে, দৃষ্টিটা অবনমিত হবে। আর মেয়েদের ক্ষেত্রে আবার একটা কথা বলি, আপনাদেরকেও বলি, এই যে দ্রুত যারা বিয়ে দেন না, 30 বছর, 35 বছর, 33 বছর পরে মেয়েদের বিয়ে দেন, ম্যাক্সিমামই বাচ্চা কাচ্চা হইতে ঝামেলা হয়। শুধু আমার কথা না, ডাক্তারদেরও কথা। এরপরে হুজুরের কাছে খালি পানির বোতল নিয়ে ঘুরে, হুজুর একটু পড়া দেন, পড়া দিব কি, ওখানে তো আগেই কাম সেরে এলাইছেন আপনি। যখন যেটার যে সময় আল্লাহ তাআলা দিয়েছে সেটাকে সে সময় আপনার কাজে লাগাইতে হবে। আল্লাহ বললো যে এই সময় বিয়ে দাও, আর আপনি দিলেন আর এক সময়, তো ঝামেলা তো হবে। এজন্য তৃতীয় কাজ যেটাতে ধীরে মানে কোনো বিলম্ব করবেন না, ঘরে যদি কুমারী মেয়ে থাকে তার বিয়ে দিতে।
4 নম্বর দ্রুত কাজ হচ্ছে ঋণ যদি কেউ পায় যত দ্রুত পারেন ঋণটা পরিশোধ করবেন। আল্লাহ নবী করেছেন, আপনারা করতে বলেছেন, কিন্তু আমার বাংলাদেশের চিত্র এখন কি? বাপরে বাপ, টাকা যদি হাতে পাইছে এরপর আর চিনে না। কথা কন না কেন? ঋণ যখন নেবে, সালাম আলাইকুম মুরব্বী, টাকাটুকু আসেনি কিছু? আছে 5,000, এই তো রোববার আসরের আগেই শোধ করে দেবো, দেন না 5,000 টাকা। ওরে ভাই, মুখ দিয়ে যেন রসগোল্লা ছুটতেছে, এত সুন্দর করে কথা। টাকাটা পাওয়ার পরে রোববার 3 মাস গেছে গা ভাই, প্রায় 12টা রোববার চলে গেছে, ফোন দিলেও ধরে না, কুঁত করে কাইটা দেয়। কিছু লোক আছে না নাই? জোরে বলেন। দোকানে বাকি নিছে, কই এসার আগেই টাকা পাইয়া যাবি ভাই, চিন্তা করিস না, খালি একটা সয়াবিনের বোতল দে, 200 টাকা বিল আসছে। কিসের এসা? এক রোজার ঈদ থেকে আর এক রোজার ঈদ রাবারের মতো টাইনে গেছে গা, ধরা দেয় না। পেটা 200 টাকা লাগে পাগল হয়ে গেছে দেখি বলা। লোক আছে না নাই? জোরে বলেন। খাওয়ার সময় খায়, নেওয়ার সময় নাই, দেওয়ার সময় মামুরে চিনে না। মুরব্বী আপনি সাবধান হয়ে যান, ঠিক কেনা? আর এই সমস্ত লোক, এই খাসলত খারাপ, এগুলো কিছু লোক আছে পকেটে টাকা থাকলেও দিতে চায় না। এরকম মুসল্লি যদি কেউ এখানে থাকেন সতর্ক হয়ে যান, আপনার চরিত্র খারাপ, আপনি মুনাফেক, আপনি নবীর দুশ্মন। কেন? ঋণ একজন মানুষ আপনার কাছে টাকা পায়, আল্লাহ নবীর কাছে সাহাবীর লাশ নিয়ে আসা হয়েছে, নবীজিকে বলা হলো যে তার জানাজাটা পড়ায় দেন। আল্লাহ নবী বলছেন তার জানাজা আমি পড়াবো না। ওখানে নবীজি, উনি তো আপনার সাহাবী, কেন তার জানাজার নামাজ পড়াবেন না? আপনার সাহাবী তো উনি। আল্লাহ নবী বলছেন সে ছিল ঋণগ্রস্ত, সামর্থ্য ছিল ঋণ পরিশোধ করার, ঋণ পরিশোধ করে নাই, এই জন্য আমি নবী তার জানাজার নামাজ পড়াবো না। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এই রোগটা আমাদের সমাজে এখন রগে রগে ঢুকে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই টাকা ধার দিছেন, টাকা পান, এরকম লোক আছে যে কমিটমেন্ট ব্রেক করছে। এখানে কে কে আছেন হাত তুলেন তো একটু দেখি। ধরেন একজনের টাকা ধার দিচ্ছেন, টাইম মতো দিচ্ছে না, এরকম আসেননি দু একজন? আছে দু একজন? দু একজন হাত তুলেন তো দেখি, দু চারজন। এই যে দেখছেন অনেক আছে, অনেকে শরমে হাত তুলতেছে না, হাত নামান, অনেকে আছে। তার মানে কি এটা একটা জাতীয় সমস্যা। আপনভাবে এক কাজ করেন, আর দূরের মানুষ হলে তো কোনো কথাই নাই, দিতে চায় না। কেন রে ভাই? মুমিনের জবান হবে একটা। মুমিনের জবান কয়টা? মিথ্যা কথা বলে টাকা নেন কেন? যেটা পারবেন না সেটা বলেন কেন? আজকে থেকে ওয়াদা করবেন, হুজুর জীবন চলে যাক, কমিটমেন্ট ব্রেক করবো না। হ্যাঁ, দুই একজনের এমনটা হইতে পারে যে রোববারে দেওয়ার কথা, সোমবারে দেওয়ার কথা, বিপদে পড়ে গেছি, টাকা। নবীজি বলছেন কোনো মুসলমান যদি আরেকজন মুসলমানকে কিছু টাকা দিল, ঋণ, কর্জে হাসানা, ঠিক খেয়াল করেন, 1000 টাকা আপনি কর্জে হাসানা দিয়েছেন, আল্লাহ নবী বলছে 20 দিন যে সময় দিল, এই 20 দিন প্রতিদিন 1000 টাকা করে সাদাকা করলে যে পরিমাণ সওয়াব হইতো, এই 20টা দিন সময় দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার আমলনামায় প্রতিদিন 1000 টাকা সওয়াব দেবেন।
এরপরে নবীজি কি বলছেন? 20তম দিনে টাকাটা দিতে পারলো না, আবার 5 দিন বাড়াইলো যে ভাই আর 5টা দিন সময় দেন। কেউ যদি এহসান করে ওরে 5টা দিন সময় দেয়, আল্লাহর নবী বলছে এবার প্রতিদিন 1000 টাকা না, এবার প্রতিদিন 2000 টাকা সওয়াব। এ হাদিস বললো এখন বিপদ। হুজুর তাহলে তো ভালোই শুনাইছেন, এতদিন ছিল 1 মাস, এখন মেয়াদ বাড়ানো রাবারের মতো টাইনে 3 মাস, হ্যাঁ সোয়াব হচ্ছে। আর হেও বলবে বেটা সোয়াব দরকার না, আমার টাহা দে। কথা বলেন ঠিক না? এরকম লোক আছে না নাই? এই হাদিসটা আবার এরা এখন মুখস্থ করে নেবে, বুঝছেন? এরকম বহুত লোক আছে। হুজুর বলছে শুনোস নাই, তোর সোয়াবের দরকার আছে না? খবরদার এ কাজ করবেন না। সাহাবীর জানাজা নবীজি পড়ান নাই, আর আপনি ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুমান কিভাবে? ভাই বিশ্বাস করেন, কেউ যদি আমার কাছে, আমার তো এমপ্লয় আছে এখানে, জিজ্ঞেস করেন না, বেতন যাই দিই না কেন, 30 তারিখ আমি ওভার হইতে দিই না, সর্বোচ্চ 1 তারিখ। আমার তো কর্মী আছে, এমপ্লয় আছে ব্যক্তিগত, আমার ড্রাইভার আছে, অ্যাসিস্ট্যান্ট আছে, আমার এডিটর আছে। আমি কখনোই 31 তারিখ থেকে 1 তারিখ হতে দিই না। 31শে মাস হলে 31 তারিখ, আর 30শে মাস হলে 30 তারিখ। কেন জানেন? কেউ যদি আমার কাছে কোনো জিনিস পায়, আমি রাত্রিবেলা স্থির থাকতে পারি না। এটা আমার ব্যক্তিগত কথা বললাম। কেন? যদি রাত্রে মারা যায়, এই টাকাটা আমার বউ যদি না জানে যে এর কাছে টাকা পাবে, আমার বাচ্চা কাচ্চা যদি না জানে, কে দিবে রে, কে শোধ করবে? আল্লাহর আদালতে আমার দাঁড়াইতে হবে ভাই। এই জিনিসটা আমাদের মাথায় অনেকেরই কাজ করে না, এটা মাথায় রাখবেন। আর এখন তো আরেকটা কৌশল অবলম্বন করে কিছু কিছু কর্ম, এই গার্মেন্টসের মালিক, কোম্পানির মালিক, এটা একটা মানে একটা জাতীয় সমস্যা। ধরেন আপনার বেতন আজকে 1 তারিখ হওয়ার কথা, এটা টাইম নিয়ে নিয়ে যে 26 তারিখ দিবে, কথা বলেন না কেন? ইচ্ছা করে, যাতে করে ও না পালাইতে পারে, অথবা একটা মাস একটু ভুগিঝুগি করে ফ্রি শ্রমটা নেওয়া যায়। এই সমস্ত জিনিস করবেন, আল্লাহ অন্য দিক দিয়ে আপনার এমন ধরা ধরবে পালানোর কোনো পথ পাবেন না, ঠিক না? সুতরাং যার যেটা হিস্সা তাকে তখন সেভাবে বুঝিয়ে দেবেন। শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার শ্রমের মূল্যায়ন করবেন, তার প্রাপ্য পাওনাটাকে তাকে বুঝিয়ে দেবেন। ইনশাল্লাহ বলেন না, আরও জোরে বলেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, অনেক কথাই তো আসে এই দোকানে অথবা কিছু কিছু কারখানায় আপনারা ছোট ছোট বাচ্চা ইউজ করেন, যাদেরকে কাজ করান 12 বছর, 14 বছর, 15 বছর, বাড়ি থেকে নিয়ে আসছেন কি বলে যে ভাই কাজটা শিখাই দিব না প্রতি মাসে খুশি করে, কোনো মাসে দেয় 3000, কোনো মাসে দেয় 1500, কোনো মাসে দেয়ই না, কোনো কোনো সময় আবার 6 মাসের বাকি। এর বাড়ি থেকে যদি ফোন দেয় যে টাকা পয়সা কিছু দেন না কেন, আর মেয়ে টাকা পান, হে কাজই শিখে না এখনো, এখনো কি করেন, তা আপনি আরে রাখছেন কি লেগা? এগুলো জুলুম, এগুলো কি? আবার বলেন এগুলো কি? মনে রাখবেন সেও মানুষ, সেও মানুষ, আপনিও একদিনে শিখে যান নাই। যেটা দিবেন তাকে দিয়ে দিবেন। এগুলো গাদ্দারি বেইমানি কেউ করবেন না, মানুষকে ঠকাবেন না, আল্লাহ অন্য দিক দিয়ে আপনারা ঠকাবে। খবরদার মানুষকে ঠকাবেন না ইনশাল্লাহ। সবাই জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ বুঝ দান করুন।